আচ্ছা ভাই, জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসের মসজিদটা কোথায় অবস্থিত বলেন তো? বলেন, বাইতুল মুকাদ্দাসটা বর্তমানে কোথায় অবস্থিত? জি, ফিলিস্তিন। বাইতুল মুকাদ্দাসের মসজিদ, যেটাকে জেরুজালেমের মসজিদ বলা হয়, এর আরেকটা নাম হলো মসজিদুল আকসা, মসজিদে আকসা। মরিয়ম নামে একটা মেয়ে ছিল, নাম শুনেছেন? সূরা মরিয়ম নামে আল্লাহ একটা কোরআনের সূরা দিয়েছে, সম্ভবত 19 নম্বর সূরাটা কোরআন মাজিদে। তো হযরতে মরিয়মের মা নিয়ত করেছিল, নজর মেনেছিল, আমার পেটে যে বাচ্চা ধারণ করেছি, আমার উদরে যে বাচ্চা আছে, এই বাচ্চাটা ভূমিষ্ঠ হলে আমি বাইতুল মাকদিসের বা মুকাদ্দাসের খেদমতে দেব। যখন ভূমিষ্ঠ হলো তখন দেখা গেল কন্যা সন্তান। তার ধারণা ছিল পুত্র সন্তান হবে, যেহেতু পেটে আছে যা ইন্নি নাজারতুলাকা মা ফি বাতনি মুহাররারা, আমার পেটে যা আছে তা আমি আজাদ করে দেব মসজিদের খেদমতে। আপনাদের বিরক্ত লাগছে তো? বিরক্ত লাগেনি তো? আমি যেহেতু অল্প সময়, সংক্ষিপ্ত সময়, তাই সংক্ষিপ্ত সময় কিছু মেন মেন শরীয়তের কথা তুলে ধরব। তো খেদমতে দিতে হলো, দেওয়ার পর তার জায়গির কে নেবে, তার দেখভাল কে করবে, দায়িত্বভার কে নেবে, প্রতিপালন কে করবে, এই নিয়ে গ্রামবাসীর একটা মতবিরোধ। সবাই চাইছে মরিয়ম আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে খাবে। কেন? একজন মহিলা, একজন মেয়ে, তার তো নিরাপত্তার দরকার। গ্রামের মানুষের দায় দায়িত্ব আছে, দেখেন কেমন। সবাই চাইছে মরিয়ম আমার বাড়িতে খাবে, আমার বাড়িতে থাকবে। কিন্তু সেখানে আছে তার খালু হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি বলছেন আমি নেব, আমার তত্ত্বাবধানে থাকবে, আমি লালিত, আমি প্রতিপালন করব। কিন্তু তিনি ইচ্ছা করলে জোর করে নিতে পারতেন, কিন্তু মানুষের মন, যে মানুষের আগ্রহটা তিনি নষ্ট করছেন না, তাই তারা সিদ্ধান্ত কি নিল যে আমাদের কলমগুলোকে, যাদের কলম আছে সব কলম নিয়ে এসো। তাফসিরে ইবনে কাসির এবং কুরতুবিতে এসেছে যে তাদের কলমগুলোকে উর্দুন নামক নদীতে ফেলল।
আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইক। হে নবী, এটা হলো গায়েবের সংবাদ সমূহের অন্তর্ভুক্ত যা আপনার কাছে আমি ওহী পাঠাচ্ছি। ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম। হে নবী, আপনি তাদের নিকটে ছিলেন না যখন তারা তাদের কলমগুলোকে নিক্ষেপ করছিল। এখানে আল্লাহ কি বুঝালেন? যালিকা মিন আনবাইল গায়ব, এটা গায়েবের সংবাদ সমূহের অন্তর্ভুক্ত। ওয়ামা কুনতা লাদাইহিম নুহি ইলাইক, যালিকা মিন আনবাইল গায়ব, এটা গায়েবের খবর আপনাকে জানাচ্ছি ওহী মারফত। তার মানে গায়েবের খবর নবী জানেন না, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করে জানাচ্ছেন। যারা বলেন নবী হাজের নাজের গায়েবের খবর জানতেন, এই আয়াতটা দেখেন, সূরা আলে ইমরান তৃতীয় নম্বর সূরা 44 নম্বর আয়াত। এটা গায়েবের খবর হে নবী, আপনাকে তাই ওহী মারফত জানাচ্ছি। ওয়ামা কুনতা লাদাইহিম, আর আপনি সেখানে ছিলেন না, হাজের নাজির নন। ইয ইউলকুনা আকলামাহুম, যখন তাদের কলমগুলোকে নিক্ষেপ করছিল। তারপরে হলো কি, তাফসিরে এসেছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলমটা থেমে গেল। আবার কোন তাফসিরে এসেছে উপরে যেতে লাগলো, আর বাকি সকলের কলমগুলো পানির স্রোতে ভেসে চলে গেল। ফলে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তত্ত্বাবধানে মারিয়াম থাকলেন। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলছেন নুন ওয়াল কলম, আমি কলমের শপথ করে বলছি, কলমের কসম করে বলছি আমি আল্লাহ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা লুকমান আল্লাহ বলছেন 27 নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? যদি দরিয়ার পানিগুলো কালি হয় এবং পৃথিবীতে যত গাছ আছে সব গাছগুলো যদি কলম তৈরি করা হয়, এই দরিয়ার সাথে আরো 7টা সমুদ্র যদি একত্রিত হয়, সব কালি হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বায়ান বা কথা লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। এখানে কলমের কথা।
349 নম্বর হাদিস সহিহ বুখারী এবং 3342 নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজ পরিভ্রমণ করানো হলো, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর তাকে যখন উপরে নিয়ে যাওয়া হচ্ছে, একটা জায়গায় নবী বলছেন, সুম্মা উরিজা বি, আমাকে তারপর উপরে নিয়ে যাওয়া হলো, জাহারতু লিমুস্তাওয়ান, আমি কি হলো, আমি এক জায়গায় অবস্থান করলাম, আসমাউ সারিফাল আকলাম, কলমের চরচর করে কলমের লেখার আওয়াজ শুনতে পেলাম। এই জন্য যারা আজকে পাগড়ি নিল, যারা পড়াশোনা করছে মাদ্রাসায়, আমি বলি কলম হচ্ছে মূল উৎস শিক্ষার। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন বিশ্ব মানবের চিন্তায়, বিশ্ব মানবতার মুক্তি চিন্তায় বিভোর হয়ে গারে হেরায় যখন ধ্যানরত ছিলেন, নবীজির প্রায় 40 বছর বয়স যখন পূর্ণ হলো, আল্লাহর বাণীবাহক ফেরেশতা জিবরিল এসে নবীকে যে কোরআনের আয়াত চারটি দিয়ে গেল, সেটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। যিনি শিক্ষা দিয়েছেন কলমের দ্বারাই, খালাকাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি শিক্ষা দিয়েছেন তাদেরকে তা মানুষরা জানতো না যা। তাহলে কলম হলো শিক্ষার মূল। এবারে দেখেন, আর এটা লম্বা করছি না।